আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না আপনাদের সামনে কেন্ট 53 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 53 মূলত এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। কেন্ট 53 হেপাটাইটিস এ বি ই রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি কেন্ট চূর্ণ ওষুধটি কেন্ট ফার্মা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 53 হেপাটাইটিস বি ই এ চিকিৎসায় ব্যবহার করা হয়। এর কার্যকারিতা রোগীর মল মাটির রঙের মতো, হেপটিক লক্ষণ, লিভার বড় হওয়া ইত্যাদি ক্ষেত্রে কেন্ট 53 ওষুধটি ব্যবহার করা হয়। যেসব ওষুধের সমন্বয়ে কেন্ট 53 মানে মিশ্রণ আছে এর মধ্যে, সেসব ওষুধগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অ্যান্ডোআরফিস, কার্ডোয়াস মেরি, সেলেডিয়াম, সিয়ানেথাস, হাইড্রোসিস, পডোফাইলাম ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট 53 তৈরি হয়েছে। এটা আগে বলেছি, এটা একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক ওষুধ, অর্থাৎ কয়েকটি ওষুধ মিশ্রণে এটি তৈরি করা হয়েছে। কেন্ট 53 লক্ষণ: হেপাটাইটিস এ বি ই, জন্ডিস, ডান ক্যাপসুলারে ব্যথা করে, চোখ মুখে ফ্যাকাশে, ত্বক এবং চোখ হলুদ, বমি ভাব, দুর্বলতার সহিত মাথা ব্যথা, রোগের ক্ষুধা থাকে না, ক্ষুধা কম, খাবারের স্বাদ মানে যদিও খায় মুখের স্বাদ একবার তিতো, বমি করলে সবুজ রঙের বমি করে, রোগীর লিভার অঞ্চলে ব্যথা করে, পূর্ণতা এবং ব্যথা, জন্ডিস, লিভারের হাইপারমিয়া, লিভার সিরোসিস, রোগীর জিহ্বা হলদে, বড় এবং চাটকদার, পেট ভেদ করে পিছনে এবং ডান কাঁধে ব্লেড পর্যন্ত ব্যথা করে, গ্যাস্ট্রোজলিয়া, বিশেষত যখন হেপটিক লক্ষণগুলির সাথে সম্পর্ক থাকে, হেপটিক ও পিত্তথলির কারণে যদি রোগীর জন্ডিস হয়।
পেটের লিভার বড় হয়েছে, নাভি অঞ্চলে ব্যথা অনুভব করে, রোগীর মাটি রঙের মতো পায়খানা করে, হেপটিক অঞ্চল কমল ইত্যাদি ক্ষেত্রে কেন্ট 53 ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই ধরনের কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনারা কেন্ট 53 ওষুধটি ব্যবহার করতে পারবেন। এই কেন্ট 53 ওষুধটি খাবেন কি করে? সেবনবিধি: প্রাপ্তবয়স্করা, যেসব প্রাপ্ত ব্যক্তি আছে তারা 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ সম পরিমাণ পানিতে ওষুধটি মিশিয়ে পানিটি ভালোভাবে ঝাঁকিয়ে 3 বার সেবন করুন, সকালে, দুপুরে ও রাতে। শিশুরা 7-8 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে 3 বার সেবন করুন, সকালে, দুপুরে ও রাতে। অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। রোগীর অবস্থা বুঝে চিকিৎসক প্রয়োজনে 3 ঘন্টা পর পর ওষুধ ব্যবহার করতে পারে। এটা সম্পূর্ণ চিকিৎসকের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে। কেন্ট 53 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরেও একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ওষুধ সেবন করবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশন নিচে লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে আরও আপনারা বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আর একটা কথা বলে রাখি, বিশেষ করে যেসব মহিলা বন্ধা, সেটা পুরুষ হোক মেয়ে হোক, বহু চিকিৎসা করেছেন সুফল পাননি, তারা অন্তপক্ষে আমি বলবো একবার যোগাযোগ করেন আরোগ্য হোমিও হল রাজশাহীতে। সেক্ষেত্রে আল্লাহ যদি সহায় থাকে, আশা করি আপনাকে কোলকে আলো করতে সক্ষম হব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ দেওয়ার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।